ইসরায়েলি হামলার চড়া মাসুল গুনতে হবে হুতিকে। ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠীর বিরুদ্ধে এমন হুঁশিয়ারি দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বিদ্রোহী গোষ্ঠীটির পেছনে ইন্ধন যোগানোর জন্য ইরানকে দায়ী করেন তিনি। হুতি নেতা আবদুল মালিক আল হুতিকে খুঁজে বের করে হত্যার হুমকি দিয়েছেন ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ। এর আগে শুক্রবার ইয়েমেনের হোদেইদা এবং আস সালিফ বন্দরে হামলার দাবি করেছে তেল আবিব। দাবি, অস্ত্র স্থানান্তরের জন্য ব্যবহার করা হচ্ছিল বন্দর দুটি।
בהצלחה שוב שני מניעי טרור של החות'ים, רק ההמשך, יהוו המשך.
আমরা চুপ করে বসে থাকতে পারি না। আমাদের ক্ষতি করলে আরও বড় ক্ষতির শিকার হবে হুতিরা। অবকাঠামোর পাশাপাশি টার্গেট করা হবে তাদের নেতৃত্বকেও।
אנחנו לא מוכנים לשבת בצד ולתת לחות'ים לפגוע בנו, אנחנו נפגע בהם הרבה יותר, כולל בהנהגה שלהם, כולל בכל התשתיות שמאפשרות להם לפגוע.
হুতিদের মূল ইন্ধনদাতা ইরান, যারা তাদের নির্দেশনা আর সমর্থন দেয়। চরম মূল্য দিতে হবে হুতিদের। রাষ্ট্রের নিরাপত্তা নিশ্চিতে প্রয়োজনীয় সব ধরনের পদক্ষেপ নেব আমরা।